College transfer college transfer নিয়ে শিক্ষা বোর্ডগুলো তোমাদের আবারও সুযোগ দিয়েছে, তোমরা চাইলে আবারও আবেদন করতে পারবে পূর্বের ন্যায়। তোমরা যারা এখনও কলেজ ট্রান্সফার আবেদন করতে পারোনি বা সময় শেষ হওয়ার কারণে অনেকে আবেদন করতে পারোনি, অথবা অনেকে কলেজ ট্রান্সফার কিভাবে আবেদন করতে হয়, কিভাবে কি করতে হয় এগুলো জানোই না, তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are fit and fine. So dear student, যারা কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করতে পারেনি তোমাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব কোন কোন বোর্ডে আবার সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং পরবর্তী বোর্ডগুলো তোমাদের সময় দিবে কিনা সেই সম্পর্কে তোমাদের একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রথমেই বলে রাখি যে ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার সাধারণত এক ধাপে হয়ে থাকে। তারপরেও যদি দেখা যায় যে অনেকগুলো সিট ফাঁকা রয়েছে, তখন কিন্তু প্রত্যেকটা বোর্ড বিবেচনায় করে বা সিদ্ধান্ত নেয় তারা তোমাদের কলেজ ট্রান্সফার করার জন্য আবারও সুযোগ দিবে। সো সেই ধারাবাহিকতায় আবারও বিভিন্ন বোর্ড কলেজ ট্রান্সফার করার জন্য সুযোগ দিয়েছে। এখন কোন কোন বোর্ডগুলো দিবে এটা আমি জানি না, কারণ প্রত্যেকটা বোর্ডের তথ্য আমাদের কাছে থাকে না। কিন্তু বোর্ডগুলো চাইলেই কিন্তু পরবর্তীতে আবার তোমাদের নোটিশের মাধ্যমে সেই আপডেটগুলো জানিয়ে দিতে পারে। সো ইতিমধ্যে কয়েকটি বোর্ড নোটিশের মাধ্যমে তাদের আপডেটগুলো জানিয়ে দিয়েছে যে এই বোর্ডে দ্বিতীয়বারের ন্যায় আবার কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করা যাবে। সো কারা আবেদন করতে পারবে? যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ একাদশে রয়েছে তারা চাইলে আবেদন করতে পারে। সো আবেদন করার পূর্বে কি করতে হয়, গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ঠিক আছে, তোমরা যারা এই বিষয়গুলো পরিবর্তন করোনি অবশ্যই পরিবর্তন করে নিয়ে কলেজ ট্রান্সফারের জন্য আবেদন করবে, অথবা যারা আবেদন করতে পারোনি সব কিছু জানা সত্ত্বেও তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি দেখে নিই তোমাদের প্রথমে রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ড তাদের নোটিশ বোর্ডে কি করেছে, আপডেট দিয়েছে যে কলেজ ট্রান্সফার করার জন্য তারা রাজশাহী বোর্ডে যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু চাইলে দ্বিতীয়বারের মতো আবেদন করতে পারবে। তোমরা চাইলে এখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। আমি ইতিমধ্যে নোটিশটি ডাউনলোড করে নিয়েছি। আমি তোমাদের এখন দেখাবো কিভাবে আবেদন করতে হয়, কত টাকা ফি জমা দিতে হবে, বিস্তারিত তথ্যগুলো তোমরা সেখানেই জানতে পারবে। তাহলে চলো আমরা নোটিশটি একটু দেখে নেই। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখো রাজশাহী বোর্ড তাদের নোটিশে আবারও সুযোগ দিয়েছে যে বলা হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি শিক্ষার্থী ইটিসি, বিটিসি এবং গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। তার মানে তোমাদের আরও সময় দেওয়া হয়েছে। সো কতদিন থেকে কতদিন এই সময়টা চলমান থাকবে সেটি বলা হয়েছে। নয় তারিখ থেকে শুরু হবে, আজকে দশ তারিখ, তার মানে গতকাল থেকে শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে আঠাশ তারিখ পর্যন্ত। আবারও বলছি, এটা চলমান থাকবে আঠাশ তারিখ পর্যন্ত, তার মানে ধরে নাও তোমাদের হাতে আরও মোটামুটি বিশ দিনের মতো সময় রয়েছে। এই বিশ দিনের ভিতর তোমাকে আবেদন করতে হবে। যারা গ্রুপ পরিবর্তন করতে চাও, বিষয় পরিবর্তন করতে চাও অথবা কলেজ পরিবর্তন করতে চাও তারা কিন্তু সুন্দরভাবে করে নিতে পারবে। আবার বলছি, ইটিসি আলাদা, বিটিসি আলাদা। যারা ইটিসি করবে তারা ইটিসি করতে পারে, আর যারা বিটিসি করবে তারা কিন্তু ইটিসি করতে পারবে না। সো বিষয়টা মাথায় রেখেই তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। সো ইটিসি কি, বিটিসি কি যদি জানতে চাও তাহলে অবশ্যই পূর্বে ভিডিওগুলো রয়েছে, তোমরা সেগুলো চেক আউট করে নিয়ে দেখতে পারো, ওখানে খুব সুন্দর করে বোঝানো দেওয়া রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, এখন দেখো প্রত্যেকটা বিষয় কত টাকা করে তারা চার্জ করবে। তুমি যদি বিষয় পরিবর্তন করতে চাও তাহলে তোমাকে আড়াইশো টাকা দিতে হবে। বিভাগ বা গ্রুপ পরিবর্তন করতে চাইলে পাঁচশো টাকা তোমাকে ফি জমা দিতে হবে। অনলাইনে টিসি বা বোর্ড পরিবর্তন করতে চাইলে তোমাকে এক হাজার একশো টাকা জমা দিতে হবে। ভর্তি বাতিল করতে চাইলে তোমাকে নয়শো টাকা দিতে হবে। এটা শুধু রাজশাহী বোর্ডের জন্য, অন্য বোর্ডের জন্য কিন্তু না। আবারও বলছি, এটা শুধুমাত্র রাজশাহী বোর্ডের জন্য কার্যকর হবে, অন্য বোর্ডের জন্য না। সো এই বিষয়গুলো মাথায় রেখেই তুমি অবশ্যই আবেদন করবে এবং তোমাকে কলেজ পরিবর্তন করার পর যে নতুন কলেজে ভর্তি হবে সেখানে গিয়েও তোমাকে কিছুভাবে নতুনভাবে ভর্তি হতে হবে। সো নতুনভাবে ভর্তি হতে গেলে তোমাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে। সো কত টাকা পেমেন্ট করতে হবে এই নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিয়ে তোমার একটা ধারণা তৈরি করে নিতে পারো স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে? ওকে, এরপর আমরা দেখব সেটি হচ্ছে কোন বোর্ড, সেটি দেখি আমরা, সেটা হচ্ছে যশোর বোর্ড। যশোর বোর্ডও তাদের কি করেছে, নোটিশ প্রকাশ করে দিয়েছে, অর্থাৎ সময়সীমা বৃদ্ধি করেছে। যশোর বোর্ডে যারা পড়াশোনা করছো তোমরা চাইলেও তোমরা যশোর বোর্ডের আন্ডারে যারা রয়েছে তোমরা কিন্তু কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে পারবে, তোমাদের সুযোগটা দিয়েছে যশোর বোর্ডের কর্তৃপক্ষরা, ঠিক আছে? সো এটা শুরু হয়েছে আট তারিখ থেকে এবং চলমান থাকবে সেটা হচ্ছে বিশ তারিখ, ছয় মাস। এটা অনেক লেন্থলি করেছে, আমি জানি না এখানে তারিখ ভুল করেছে কিনা। এখানে বলা হয়েছে বিশ তারিখ ছয় মাস, তার মানে আরও হাতে তোমাদের অনেক সময় রয়েছে। তোমরা যারা কলেজ পরিবর্তন করতে চাচ্ছ যশোর বোর্ডের আন্ডারে ইটিসি করতে পারবা, বিটিসি করতে পারবা, ঠিক আছে? তুমি চাইলে এগুলো কিন্তু করে নিতে পারবা। সো যশোর বোর্ডের জন্য একটু আলাদা, কারণ যশোর বোর্ডে তোমাকে কি করতে হয়, ম্যানুয়ালি এগুলো তোমাকে জমা দিতে হয় ডিয়ার স্টুডেন্ট। সো কীভাবে আবেদন করতে হয় এটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেটা দেখে নিতে পারো। এখানে আমি কিছু তথ্য তোমাদের বলে দিই, বিশেষ দ্রষ্টব্য রয়েছে। শিক্ষার্থী আবেদন এর ভিত্তিতে বর্তমান কলেজে ইনস্টিটিউটে দাখিল করতে হবে, ভর্তি কিছু কলেজ এবং অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে? তারা বলছে তোমাকে কলেজে গিয়ে আবেদন করতে হবে। সো কলেজে গিয়ে আবেদন করার জন্য তোমাকে ফর্ম নিতে হবে, ফর্মে তুমি সকল কিছু তথ্য দিয়ে দিবা। সেই তথ্যগুলো দেখে তোমার যে কলেজের কর্তৃপক্ষ রয়েছেন কম্পিউটার স্পেশালিস্ট, তিনি এগুলো কিন্তু আবেদন করে দিবেন। সো আবেদন করলে এই তথ্যটা চলে যাবে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের কাছে। সেই কলেজ যদি অ্যাকসেপ্ট করে তাহলে তোমার এই অ্যাকসেপ্ট তথ্যটা চলে যাবে আবার কোথায়, বোর্ডের কাছে। বোর্ড তখন অ্যাকসেপ্ট করলে তোমাকে অনুমোদন দিবে, ঠিক আছে? তারপরে দেখো, যখন বোর্ড তোমাকে অনুমোদন দিবে, অর্থাৎ তুমি ছাড়পত্র পাবা, ছাড়পত্র পাওয়ার পনেরো দিনের মধ্যে তোমাকে কিন্তু ভর্তি কার্যক্রম কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? এটা সকল বোর্ডের জন্য ভর্তি তথ্য পাওয়ার পর তোমাকে পনেরো দিনের মধ্যেই তোমার ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এই তথ্যগুলো তোমাদের দিলাম যাতে করে তোমরা খুব সুন্দর করে কলেজ ট্রান্সফার নিতে পারো, বিষয় পরিবর্তন করতে পারো, অথবা গ্রুপ পরিবর্তন চাইলে করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, আমি চলো এবার তোমাদের অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হয় সেই তথ্যগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। ওকে, রাজশাহী বোর্ডে কিভাবে আবেদন করবে, রাজশাহী বোর্ডে তো কীভাবে আবেদন করতে হয় ইতিমধ্যে আমি সেই ভিডিওগুলো কিন্তু দিয়ে দিয়েছি, তারপরে তোমাদের জন্য আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে তুমি আবেদন করতে পারো, ঠিক আছে? সো দেখো, তুমি যেহেতু কলেজ কর্নার রয়েছে, অর্থাৎ তুমি কলেজে পড়াশোনা করছো, আর যারা স্কুলে রয়েছে তারা স্কুলের পর্যায়ে এখানে ক্লিক করবে। সো কলেজ রয়েছে, আমরা এখান থেকে এখানে ক্লিক করব, বোর্ড পরিবর্তন, অনলাইন পরিবর্তন, ইটিসি। এখানে পরিবর্তন করার সাথে সাথে আমাদের দেখাচ্ছে এখানে এরকম আসতেছে, ঠিক আছে? যেহেতু এটা কাজ করছে না, তার মানে তুমি বুঝে নাও এখন সার্ভার ডাউন রয়েছে। যখন সার্ভারটা ওপেন হবে তারা কিন্তু কাজ শুরু করে দিবে, অথবা তুমি চাইলে অন্যভাবে কাজ করে নিতে পারো। সো আমি দেখি কিভাবে কাজ করা যায়, ঠিক আছে?
ওকে, এই যে রাজশাহী বোর্ডে তুমি এখানে সার্চ করে নিয়ে আসতে পারো, অর্থাৎ লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দিব, ঠিক আছে। সো দেখো বোর্ড ইন্টারমিডিয়েট অফ সেকেন্ডারি, এই যে রাজশাহী শিক্ষা বোর্ড রয়েছে, এটা দেখে তুমি যদি সার্চ করো, অথবা রাজশাহী কলেজ তোমাকে কিভাবে সার্চ করতে হয়, অথবা রাজশাহী কলেজ ট্রান্সফার তুমি যদি লিখে সার্চ করো তাহলে তুমি আমার ভিডিওটাও দেখতে পাবো, ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে লিঙ্ক থেকে তুমি এখানে ক্লিক করে আসতে পারবা। দেখো রাজশাহী শিক্ষা বোর্ডে খুব সুন্দর করে দেওয়া রয়েছে যে তুমি কিভাবে আবেদন করবে, এটা অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আর বিটিসি করতে চাইলে তোমাকে সশরীরে গিয়ে আবেদন করতে হবে। সো অনলাইনে তোমাকে এই সকল তথ্যগুলো তোমাকে এখানে কি করতে হবে, সাবমিট করতে হবে। এই সকল তথ্যগুলো কি কি রয়েছে এখানে তোমাকে দেখানো রয়েছে, ইলেকট্রনিক ট্রান্সফার সার্টিফিকেট অর্থাৎ ইটিসি, এখানে রয়েছে এক্সাম, সেটি হচ্ছে এইচএসসি, অবশ্যই তোমাকে এখানে এইচএসসি দিতে হবে। তারপর হচ্ছে এক্সাম ইয়ার, তুমি কোন সালে এইচএসসি দিবা সেটা তোমাকে এখানে দিতে হবে, সেশন তোমাকে দিতে হবে, ঠিক আছে। ওকে, এইটা দেওয়ার পর তোমাকে চাইছে প্রিভিয়াস এক্সাম ইনফরমেশন। প্রিভিয়াস বলতে তুমি এসএসসি দিয়েছো, সো এসএসসি যে ইনফরমেশনগুলো রয়েছে, রোল, রেজিস্ট্রেশন, বোর্ড, ঠিক আছে, এগুলো খুব সুন্দর করে তুমি এখানে দিয়ে দিবা এবং তুমি কত সালে এসএসসি পাস করেছো সেই তথ্যটা এখানে ইনক্লুড করে দিবা। দিয়ে তুমি এখানে ফাইন্ড করবা, ফাইন্ড করার পর তোমাকে তথ্যগুলো তারা যাচাই বাছাই করবে, করার পর তোমাকে আবার সুন্দর করে আরও তথ্য দিবে, তখন তুমি সেই তথ্যগুলো পূরণ করে দিবা, ঠিক আছে। তারপর বলছে স্টুডেন্ট ইনফরমেশন। স্টুডেন্ট ইনফরমেশন তুমি দেখতে পাচ্ছ তোমার ব্যক্তিগত তথ্য চাইবে, এই ব্যক্তিগত তথ্যগুলো তোমাকে এখানে খুব সুন্দর করে ইনক্লুড করতে হবে। তুমি দেখতে পাচ্ছ নেম রয়েছে, মাদার্স নেম রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, ফাদার্স নেম, ইমেল অ্যাড্রেস রয়েছে এবং জেন্ডার রয়েছে। তুমি যেটা সেটাই তুমি এখানে সুন্দর করে ইনক্লুড করে দিবা। আশা করি তুমি বুঝতে পারছো। এরপর ইনস্টিটিউট ইনফরমেশন, প্রতিষ্ঠানের যে তথ্যগুলো রয়েছে, প্রতিষ্ঠানের যে তথ্যগুলো রয়েছে তোমাকে এখানে সেই তথ্যগুলো সুন্দর করে ইনক্লুড করতে হবে। সো গ্রুপ রয়েছে, তুমি গ্রুপে কোন গ্রুপে পড়াশোনা করছো সেই গ্রুপের নাম দিবা। কারেন্ট ইনস্টিটিউট, তুমি যে বর্তমানে কলেজে রয়েছে সেই কলেজের নাম দিবা। তারপরে তুমি হচ্ছে যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নামগুলো দিবা। তারপর হচ্ছে তোমার টিসি অর্থাৎ ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট কোথায় রয়েছে এবং সেখানে কোথায় যেতে চাচ্ছ সেখানে দিবা। তারপরে শিফট, কোন শিফটে পড়াশোনা করছো, বাংলা সকালে না বিকালে, এই শিফটে তুমি এখানে দিবা, অথবা বাংলা বা ইংলিশ ভার্সন হতে পারে, এখানে ভার্সন রয়েছে বাংলা ইংলিশ, তুমি ভার্সনটা দিয়ে দিবা। তারপর হচ্ছে এইটা হচ্ছে মূল কারণ, সেটা হচ্ছে টিসি কজ, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখানে তোমাকে কারণ দিতে হবে, তুমি কি কারণে টিসি নিতে চাচ্ছ সেই কারণটা দিয়ে তুমি এখানে নেক্সট করবা। নেক্সট করার পর তোমাকে আরও কিছু হয়তো তথ্য চাইতে পারে, অথবা এটা সাবমিট করে দেওয়ার পর তোমার কাজটা হয়ে যাবে। তারপরে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, সেটা পরবর্তীতে কখন টাকা পেমেন্ট করতে হবে তারা তোমাকে এস এম এস এর মাধ্যমেই জানিয়ে দিবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে। তুমি চাইলে বিকাশের মাধ্যমে দিতে পারবা, নগদের মাধ্যমে দিতে পারবা, অথবা ব্যাংকের মাধ্যমে তুমি টাকা জমা দিতে পারবা, কোনো ধরনের প্যারা নেই, ঠিক আছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। সো ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই তথ্যগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে তা জানিয়ে দেবে এবং নন্দু এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো যেন তারাও জানতে পারে যে কলেজ ট্রান্সফার করার জন্য আবারও সময় বৃদ্ধি করা হয়েছে, এই সুযোগটি যেন তারা মিস না করে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট হইলে আবারও তোমাদের সাথে দেখা হবে। Thank you very much.